T twenty বিশ্বকাপের বছরে টেস্ট ক্রিকেটের মহোৎসব। টি টোয়েন্টি বিশ্বকাপের বছরেই নতুন রেকর্ড গড়তে যাচ্ছে টেস্ট ক্রিকেট। ক্রিকেট ভক্তরা ইতিহাসে এক বছরে সর্বোচ্চ টেস্ট ম্যাচ দেখবে এই দু হাজার চব্বিশ সালেই। আগামী জুনে ওয়েস্ট ইন্ডিজ ও মার্কিন মুলুকে কুড়ি ওভারের ক্রিকেটের বিশ্বযুদ্ধে নামবে কুড়িটি দল। টি টোয়েন্টির রঙিন ক্রিকেটে মাতোয়ারা হওয়ার বছরই বসন্ত আসছে টেস্ট ক্রিকেটেও। সাদা পোশাকের ক্রিকেটারদের জন্য একটি রমরমা বছর। সব কিছু ঠিক থাকলে দু হাজার চব্বিশ সালে কতগুলি টেস্ট ম্যাচ হবে তার তালিকাও প্রকাশ হয়ে গেল। এই দু হাজার চব্বিশ সালে মোট বাষট্টিটি টেস্ট ম্যাচ হবে। একশো ছেচল্লিশ বছরের টেস্ট ইতিহাসের এক পঞ্জিকা বর্ষে এত টেস্ট ম্যাচ আর আগে কখনো হয়নি। এর আগে সর্বোচ্চ পঞ্চান্নটি টেস্ট হয়েছিল দু হাজার এক সালে। টি টোয়েন্টির আবির্ভাবে টেস্ট ক্রিকেটের অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠে গেছে অনেক দিনই। এছাড়াও টেস্ট ক্রিকেটকে বরবাদ করতে ঘরোয়া টি টোয়েন্টি লিগের আকর্ষণ তো আছেই। এই প্রেক্ষাপট মনে রাখলে দু হাজার চব্বিশ সালের রেকর্ড সংখ্যক টেস্ট ম্যাচ একটু বিস্ময় তো জাগায়। টেস্ট ক্রিকেটের মরাগাঙে জোয়ার আনার একটি বড় অবদান হলো বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ। এই চ্যাম্পিয়নশিপের দাবি মেটাতে দলগুলোকে নিয়মিত খেলতে হচ্ছে টেস্ট। তাছাড়াও দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ হয়ে যাচ্ছে বছরের মাঝপথেই। টেস্ট দলগুলোর কাছে বছরের শেষ ছয় মাস, তাই টি টোয়েন্টি বিশ্বকাপের বছরে এত বেশি টেস্ট ম্যাচ হওয়ার এটি আরেকটি কারণ। বছরের সর্বোচ্চ ষোলোটি টেস্ট খেলবে ইংল্যান্ডই, তবে এককভাবে সর্বোচ্চ নয়। ভারত খেলবে ষোলোটি টেস্ট। ভারত ও ইংল্যান্ডের পর তৃতীয় সর্বোচ্চ চোদ্দোটি টেস্ট খেলবে বাংলাদেশ। ইতিহাসের সংক্ষিপ্ত টেস্টে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে বছর শুরু করেছে ভারত। এ মাসেই ঘরের মাঠে ইংল্যান্ডের বিপক্ষে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলবে ভারত। ভারত বছরটা শেষ করবে আরেকটি পাঁচ ম্যাচের সিরিজ দিয়ে। এই সিরিজটি হবে অস্ট্রেলিয়ায়। পাঁচ ম্যাচের এই দুই সিরিজের মাঝে বাংলাদেশ ও নিউজিল্যান্ডের বিপক্ষেও দুটি সিরিজ খেলবে ভারত। অন্যদিকে ব্যস্ত বছরে ভারতের সফরের পর ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজ ও শ্রীলঙ্কাকে আতিথেয়তা দেবে ইংল্যান্ড। ইংলিশরা এরপর পাকিস্তান ও নিউজিল্যান্ডে সিরিজ খেলে বছর শেষ করবে। ভারত ও ইংল্যান্ডের পর তৃতীয় সর্বোচ্চ চোদ্দটি টেস্ট খেলবে বাংলাদেশ। বাংলাদেশের জন্য রেকর্ড হতে যাচ্ছে এটি। এর আগে এক বছরে বাংলাদেশ সর্বোচ্চ দশটি টেস্ট ম্যাচ খেলেছিল দু হাজার বাইশ সালে। বাংলাদেশ এবার টেস্ট খেলবে সাতটি দেশের বিপক্ষে। এবছর টেস্ট ক্রিকেটে বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে, আফগানিস্তান, পাকিস্তান, ভারত, দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজ। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান আমাকে। আসছি পরের ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন।